হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যেটা বলছিলাম, আমার মা বাবা তীর্থস্থানে গিয়েছিল, তো আজকে ওরা মানে আসবে, তো সময় হয়ে গেছে চলে আসার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা তীর্থস্থান করে আসলে বড় যারা তীর্থস্থান করে আসে তাদের আমরা প্রণাম করি, নম করি, তারা যেহেতু তীর্থস্থান করে আসে তার জন্য। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আমার এটা পড়ি আসি চুড়িদার। কে কে এসছে? কে এসছে? কে কে এসছে? কে আর কই ব্যাটিং?
কে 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 দেখে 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 দেখে
ও এদিকে কিসে আসলা?
টুকটুকিতে, সময়ের টুকটুকিতে।
বলে রেখেছিল নাকি?
না, ওখানে সব টুকটুকি লাইন, যেই বাস থেকে নামিয়ে হলো টুকটুকি লাইন।
তুই কি রান্না করছিস?
পায়ে হাতে প্রণাম।
হুম, হুম,
এমনি অল্প দাও,
ভিজি দাও পুরো। স্নান করিনি, স্নান করি দাও।
যাও স্নান করো গা, সাবান সাবুন মাখি। খাই না মিষ্টি করে ফেলছে।
ঝাল খাই, মিষ্টি খাই, খাই
হুম, ও খেলো না? হ্যাঁ। বাব্বু
বাবা এত শান্ত হয়ে গেল তুই, এত লক্ষ্মী, লক্ষ্মী তো।
তুমি খাও না, যত
ঠাম্মাকে নতুন রূপে দেখ, নতুন বর নতুন জামাই।
কাছে যে কর, কাছে যে।
ও কি দেখো একবার কি হচ্ছে, কাছে যেতে হবে।
কি হচ্ছে, কি করছে দিদি? প্রণাম করছে?
আপাতা
দীপঙ্কর চাবিটা নেই তো বাইকে?
হ্যাঁ, আগে ঘুরাবে এখনই আর গামছা মুছে দাও মা।
না, একটু ঘোরাবো আমি।
আচ্ছা,
খালি সর্দি আসতেই আছে দুদিন পর পরে।
যাচ্ছে না ঠিক মতন, চলে যাচ্ছে। এটা কি ব্যাপার না?
যা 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 দৌড় যা যা যা, এই যা যা, স্নান করে স্নান করা লাগবে না, যা যা না, আসো আসো এখানে আসো।
তুই কি হয়েছে?
ওই আমি ভিডিও ফিডিও করবো না।
আচ্ছা আচ্ছা, মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাবা একটু, খাবা একটু।
ও কি তালা তালা বাইরে কই বাইরে।
তোরা কর, তোরা কর, নে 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 তাড়াতাড়ি কর।
আচ্ছা আয়, তাড়াতাড়ি রে, রিং পরে তুই আগে দে, তুই বল যে প্যান্ট ভিজিয়ে দিলি।
হ্যাঁ তো কাটবে না,
একসঙ্গে ঢুকিয়ে দে, এক কাকিকেও দিয়ে দে।
কত জল দিচ্ছে সৌরভ। ওইটা দেখবি ধরবে, কাকি আরো দেবে।
এ কি
হ্যাঁ, ও মুছে দেবে, তারপর প্রণাম করবে।
হ্যাঁ, এটাই ভালো ছিল,
একবারে
হুম, হ্যাঁ
শর্টকাট হচ্ছে
একবারে করে শর্টকাট হচ্ছে।
হুম।
ভালো বোমা পাই।
অত না হলে হঠাৎ করো।
ও পা আমি পা ধুয়ে দিব আমি।
ও দেবে, ও আমি পা দেবো।
না না,
আই
দেখা।
জলটা গিলাসে না
গিলাসে কেউ খায় না, খেয়ে।
যাবে না বুবু?
ও পা ধুইতে
তো আমাদের হচ্ছে প্রণাম পর্ব শেষ হয়ে গেল। কে কে প্রণাম করলো সবাই দেখতে পেলে। প্রথমে দাদা বৌদি করেছে, ওদের ভিডিওটা নেওয়া হয়নি। তো আমি যখন থেকে করলাম তখন থেকে মানে ওরা নিয়েছিল ভিডিওটা। তো এবার কী কী গিফট নিয়ে এসছে সেইগুলো দেখার পালা, তো সেগুলো আরেকটা ভিডিওতে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো আজকে এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।